আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? দোয়া করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং হেফাজতে আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক ভাজি। এখানে আমি এক মুঠ লাউ শাক এবং তার ডাঁটা সহ কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটা আলু। আলু আর ডাঁটাটা আমি আগে দিয়ে তারপরে উপর দিয়ে শাকগুলো দিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিব এই শাকটা আমি প্রথমে সিদ্ধ করে নিব হালকা একটু লবণ এবং হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে। লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে শাকটা আমি ঢেকে দিয়েছিলাম। এরপরে এটা 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখেন, সামান্য একটু হলুদের গুঁড়া দেওয়ার কারণে লাউ শাকের কালারটা একদম খুব সুন্দর থাকে, সবুজ থাকে। এরপরে লাউ শাকটা আমি ভালো মতো সিদ্ধ করে নিব। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি এখানে আসলে আজকে চিংড়ি মাছ দিয়ে আমি লাউ শাকটা ভাজি করছি। এই লাউ শাকটা যদি এভাবে ভাজি করি আমি আমার ঘরে আসলে সেদিন আমার আর অন্য কোনো তরকারি ধরা হয় না, দেখা যায় এটা দিয়ে আমি মজা করে ভাত খেয়ে ফেলছি। এত টেস্টি হয় লাউ শাকটা যদি এভাবে ভাজি করা হয়, সাথে একটু আলু দিলে টেস্টটা আরও ভালো হয়। লাউ শাকটা আমি উঠিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি তেল এবং এখানে দিয়ে দেবো কিছু চিংড়ি মাছ। ছোটো চিংড়ি মাছ দিয়ে করলে আসলে টেস্টটা অনেক বেশি ভালো হয়, কিন্তু আমি আজকে একটু বড় বড় চিংড়ি মাছ সেগুলো ছোটো করে কেটে নিয়েছি। কেটে একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে প্রথমে আমি তেলের মধ্যে এটা একটু 2-3 মিনিট ভেজে নিব। তো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি এবং কিছু কাঁচামরিচ কুচি দিয়ে ভালো মতো নেড়েচেড়ে এই চিংড়ি মাছের সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা ভেজে নিব। যখন এটা ভাজা হয়ে যাবে লাল লাল করে তখন এর মধ্যে আমি লাউ শাকটা দিয়ে দিব। দিয়ে লাউ শাকের সাথে ভালো মতো মিলিয়ে নিব চিংড়ি মাছটা। আরও 4-5 মিনিট এভাবে করে আমি লাউ শাকটা রান্না করবো চিংড়ি মাছের সাথে। এভাবে আপনারা বাসায় লাউ শাক একবার ভাজি করে খেয়ে দেখতে পারেন। আমি জানি ভিউয়ার্স আপনারা সবাই রান্না করতে পারেন, কিন্তু আসলে প্রতিদিন আমার রান্নাঘরে যে রান্নাগুলো হয় সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে আসলে খুব ভালো লাগে। আর আপনারাও আমার পাশে আছেন দেখে সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।